রাধে রাধে বন্ধুরা, Twine Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি ও আমার গোপাল সোনা খুব ভালোই আছি। এখন আমি গোপাল সোনাকে নিয়ে যাচ্ছি ওর মামার বাড়ি। তো মামার বাড়ির গল্পটা আমি আপনাদের পরে বলছি। তো এখন আমরা স্টেশনে বসে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো আমি, আমার মা আর আমার মেয়ে আর আমার ছেলে গোপাল, আমরা চারজন মিলে যাচ্ছি। তো এক্ষুনি ট্রেন চলে আসবে। তো আমার গোপাল সোনা দেখছেন কেমন পাঞ্জাবি আর পাজামা পরে রেডি হয়ে সুন্দরভাবে মামার বাড়ি যাচ্ছে। আর এই দেখুন আমরা চলেও এলাম, আর তারপরেই দুপুর হয়ে গেল। তো আমরা এসেছিলাম 11:30টার ট্রেনে শিয়ারা থেকে বগুড়া স্টেশনে। তো তারপরেই আসার পর মা কাকিমা দুজনে মিলে আমার গোপাল সোনার জন্য ভাত বাড়ছে। তো আমার গোপাল সোনা অন্নপ্রাশনের পর তার নিজের মামার বাড়িতে এই প্রথমবার ভাত খাবে। আর আমার গোপাল সোনাকে ভাত খাওয়াবে আমার কাকা। তো দেখুন ওরা ঝটপট করে গোপাল সোনার জন্য থালা রেডি করে ফেললো। তো আমার কাকিমা সব গোপাল সোনার খাবারগুলো এভাবে সাজিয়ে সাজিয়ে প্লেটে করে দিচ্ছে। তো যেমন বিয়ের আগে ছেলেরা বা মেয়েরা আইবুড়ো ভাত খায়, ঠিক তেমনই আমার গোপাল সোনা অন্নপ্রাশনের পর অনেক নিমন্ত্রণ বাড়িতে খেতে গেল। তো তা প্রথমেই গিয়েছিল অন্নপ্রাশনের পর ভাইয়ের ঘরে ভাত খেতে হয়, সেখানে গিয়েছিল। তারপর শিয়ারায় আমার বাবার যেখানে থাকে সেখানে ভাত খেয়েছে। এরপর খাচ্ছে মামার বাড়িতে ভাত। তো <clears throat> দেখুন আমার কাকা প্রথমেই আমার গোপাল সোনাকে পায়েস খাইয়ে দিল। তো আমার গোপাল সোনা কিন্তু পায়েস খেতে খুব ভালোবাসে। আমার গোপাল সোনার অন্নপ্রাশনের video যারা যারা দেখেছেন তারা হয়তো খেয়াল করে দেখবেন, অন্নপ্রাশনের দিন আমার গোপাল সোনা কিন্তু খুব ভালোভাবে পায়েসটা খেয়েছিল। কিন্তু আমার গোপাল সোনাকে সাধারণত মিষ্টি জাতীয় খাবার দিই না, যেহেতু অন্নপ্রাশনের পর ভাত খাওয়ালে পায়েস খাওয়াতে হয়, সেজন্য নিয়ম রক্ষার্থে পায়েস দেওয়া হয়েছে। তো আমার গোপাল সোনা যেহেতু খাচ্ছে, ওই জন্যই ওর ছোটো দাদান ওকে অল্প অল্প করে পায়েসটাই দিচ্ছিল। তারপর এই প্রথমবার মামার বাড়ির ভাত খেলো গোপাল। তো গোপাল সোনা ভাত খাওয়ার পর ও দাদান ভাবছে, ছোটো দাদান ভাবছে যে এরপর কি দেওয়া যায়। তারপর ওকে একটু মাছ খাইয়ে দিল আর সব রকম খাবার একটু একটু করে ওর মুখে দিয়ে দিল, যেহেতু ওর জন্যেই সব রান্না করা হয়েছে। তো মামার বাড়ির গল্প বলবো বললাম যে মামার বাড়ির বলতে এখানে হচ্ছে আমাদের মানে আসল বাড়ি। আর আমার বাবা আর মা, বাবার ওই ব্যবসা সূত্রে জন্য বাবা আর মা শিয়ারা বাজারে ভাড়া ঘরে থাকে। তো আমার গোপাল সোনাকে নিয়ে প্রথমে আমি শিয়ারাতেই গিয়েছিলাম। দেখবেন আমার এই লাইভ ভিডিওতে গোপাল সোনার শিয়ারার মামার বাড়ির ভাত খাওয়ার একটা লাইভ video করা আছে, যারা দেখেননি তারা কিন্তু আমার লাইভে গিয়ে অবশ্যই ভিডিওটা দেখে নেবে। আর আমার আসল বাপের বাড়ি হলো পূর্ব বর্ধমান জেলার বিরামপুর গ্রামে। তো আমরা এই গ্রামেই ছোটো থেকে বড় হয়ে উঠেছি। তো এই গ্রামের সঙ্গেই আমাদের অনেক স্মৃতি জড়িয়ে।
আর আমার গোপাল সোনা এই প্রথমবার তার আসল মামার বাড়িতে এলো। আর আমিও এলাম অনেক দিন বাদ, প্রায় 2 বছর বাদ। তো এখানে যেহেতু বেড়ে ওঠা, এখানে মানুষজনের সঙ্গে দেখা হলে বা কথা বললে খুব ভালো লাগে। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার গোপাল সোনার কিন্তু এদিকে খাওয়া প্রায় শেষের দিকে। তো আমার গোপাল সোনাকে এবার ওর ছোটো দাদান একটু মিষ্টি দই খাইয়ে দিচ্ছে। তো বললাম না, আমার গোপাল সোনা মিষ্টি জাতীয় খাবার খেতে খুব ভালোবাসে। আর দেখুন, খাওয়ার পর আমার গোপাল সোনার মুখের অবস্থা ঠিক আমার নাড়ু গোপালের ননি খাওয়ার পর যেমন মুখটা হয় ঠিক তেমন হয়েছে। তো দইটা ওর বেশ পছন্দই হয়েছে, আর পা দুলিয়ে দুলিয়ে বেশ মজা করে খাচ্ছে। তো আমার গোপাল সোনা কিন্তু যখনই খাবার খায় ওই ডান পাটা এরকম নাড়িয়ে নাড়িয়ে খায়। তো আমার গোপাল সোনার খাওয়া কমপ্লিট, আর আমার গোপাল সোনার জায়গাতেই ওর দিদিয়া খেতে বসে গেছে। তো তারপর আমরা চলে এলাম গোপাল সোনার মাসির বাড়ি। আর গোপাল সোনার মাসির বাড়িতেও ঠিক একই আয়োজন, ঠিক যেন মনে হচ্ছে আমার গোপাল সোনার আইবুড়ো ভাত হচ্ছে। তো গোপাল সোনার মাসির বাড়িতে মানে আমার বোনের শ্বশুরমশাই অফিস যায়, সেহেতু দুপুরবেলায় বাড়িতে থাকে না, সেই জন্য আমার বোনের শাশুড়ি মাই আমার গোপাল সোনাকে ভাত খাইয়ে দিচ্ছে। তো দেখুন, আমার গোপাল সোনা প্রথমে কিন্তু মাসির বাড়িতে পায়েস দিয়েই আরম্ভ করেছে। এটা ওর সবচেয়ে প্রিয় খাবারের মধ্যে। তো অনেক অনেক বাচ্চারা এমনও হয় যারা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে না। মানে অনেক অনেক বাচ্চা বলতে আমার বোনের মেয়ে, মানে আমার গোপাল সোনার ছোট দিদিয়া একদম মিষ্টি খাবার খেতে পছন্দ করে না। তো এই পায়েস যদি ওর মুখে দেওয়া হয় ও তো অক করে বমি করে দেবে। তো এর দিক থেকে আমার গোপাল সোনা একটু অন্যরকম। তো আমার গোপাল সোনা দেখুন এই প্রথমবার মাসিমণির বাড়িতে ভাত খাচ্ছে। তো ভাত তো ও কিছু খেতে পারে না, মানে নিয়ম রক্ষা হচ্ছে, আর যা যা খাবার আছে একটু করে মুখে দেওয়া হয়। তো তারপর দেখুন আমার গোপাল সোনা সবার দিকে চেয়ে চেয়ে দেখছে যে আমি কেমন খাচ্ছি, আমার দিকে সবাই তাকিয়ে আছে। গোপাল সোনা মাসির বাড়িতে ভাত খেয়ে নিই, এদিকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। গোপাল সোনার মাসিমণির বাড়ি হলো পূর্ব বর্ধমানের উচালন গ্রামে। তো এই উচালন আমাদের শেয়ার, আমি প্রথমে বিরামপুর থেকে শেয়ারা বাজারে এসেছিলাম, আর শেয়ারা থেকে ওর মাসির বাড়ি এসেছিলাম। তো শেয়ারা থেকে টোটো করে ওর মাসির বাড়ি চলে এসেছিলাম। আর আমাদের বাড়ি বামুনিয়া থেকেও ওর মাসির বাড়ি খুব একটা দূরে নয়, প্রায় ওই আধ ঘন্টা 25 মিনিট ওরকম সময় লাগে। তো আমরা আজকে ওর মাসিমণির বাড়িতে থেকে আমরা কাল বাড়ি চলে যাব। তো আমরা বেরিয়েছি প্রায় এক সপ্তাহ হয়ে পড়াশোনা হওয়ার পর এই প্রথম আমি এক সপ্তাহ বাইরে কাটালাম। তো এরপর ও দিদিয়ার সামনেই পরীক্ষা, তো সেই জন্য আর বেশি দিন থাকবো না। তো গোপাল সোনার অন্নপ্রাশনের পর তারপর দিন হয়েছিল একাদশী, তারপর দিন বামুন ঘরের ভাত খেয়েছিল, আর তারপর ঘরে ভাত খেতে হয়, আর তারপরে খেতে হয় মামার বাড়ির ভাত। তো সঙ্গে সঙ্গে তো আর মামার বাড়ি আসা হয় না তারপর দিনই। তো আমাদের কিছু গ্রামেতে দোল অনুষ্ঠান ছিল, সেসব চুকে যাওয়ার পর আমরা মামার বাড়িতে গেছিলাম। বন্ধুরা, আমার গোপাল সোনার তো মাসির বাড়ির ভাত খাওয়া কমপ্লিট হতে চললো। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক ও শেয়ার করে দেবেন। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।